আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। এটা ছিল সকালবেলার দৃশ্য। তো এখন তো জানেনই প্রোগ্রাম যেহেতু শেষ, কালকেই শেষ, তো এখন সব কিছুই খুলে খুলে নিয়ে যাবে যার যেটা আছে। এখানে ডেকোরেটরের কিছু জিনিস আছে, ভাইয়াদের কিছু জিনিস আছে। তো আমি আসলাম সাথে, ভাবলাম যে দেখি আপনি ইয়ার ফুলের এইটা আমরা এই সেটটা দিছিলাম, ভাইয়া নাকি এই প্রোগ্রামের জন্য নতুন কিনে আনছে সব ফুল। আপনি এরা ছবি তুলে নিছেন, ফেসবুকে ছাড়েন, ছাড়া দিবেন, অনেকেই এরা আবার অর্ডার দিব না দেখা। ওই তো, কিন্তু আপনার যে কাপেলরা আছে না, আমি আপনাদের ছবি দিব না, যেভাবে ওরা ছবি তুলছে না, ওইটা যদি আপনি আবার সেট করে ছাড়েন না যে এই সেটটা আমরা তৈরি করছি, ওটা আপনার বেশি ইয়ে আসবে, বুঝছেন? ওকে, তো আপনি যাওয়ার সময় আমার ছবি নিয়ে যান, যদি অ্যান্ড্রয়েড সেট থাকে না নিয়ে যান। আচ্ছা দেন। তো অবশেষে যে এই সেটটা নিয়ে যাবে এখন, এটার জন্য আসা হয়েছে মনে হয়। আর এখানে আমাদের চেয়ার টেবিল কালকে রাত্রে প্রোগ্রাম কইরা এখান থেকে আর ঢোকাই হয় নাই, ওইভাবে পড়ে আছে, সব পড়ে আছে এখানে। আমি যে কারণে আসছি, আমার মা প্লাস ভাবি এরা গেছে শাক তুলতে, শাক তুলতে গেছে। দেখেন কি শাক তুললেন এতক্ষণ? বাড়িতে নেওয়ার লিগা এরে ভাই শাক খাবেন না, মুরগি আনাবো না?
মুরগি তো খাইলাম, আর কত খাম।
হ্যাঁ আজকে তো নিয়ে যাওয়ার কথা, আর কি করবো এটা?
মিনিকে আবার
শুট করলা ডোক করে নিব না, মেম তো আইতেছে।
হ্যাঁ
হ্যাঁ ও নিয়ে যাও খাগো ঢারা,
এই
তা তো জানি না, দেখি যাও
তো জানো তো এখন তোমার
দেখি।
হ্যাঁ।
মা তোমার নামাজের টুল নিয়ে গেল না? কে আমার লিগা? আমি তো সরষে শাক খাই না।
আরে বিয়ান একদম যেটা দিমু, ঠিক আছে? চর্বি আপনার জমে গেছে বেশি, নাটক করা জায়গা পান না না। যাক বিয়ান কইতেছে আমার বলে চর্বি জমে গেছে বেশি, লিগা আইতাছি, আমি আইতাছি, যান। তো এখানে মা কিন্তু মা এরা কিন্তু এই শাক আনছে, আর বিয়ে না নাকি এই শাক আমার জন্য আনছে, আমার নাকি চর্বিদা বড়া। বিয়ান কইতেছে আপনার হলো চর্বিদা বড়া, চর্বি ভরপুরের লিগে সরষা শাক আনছি, চর্বি কমতে লিগে। যাই হোক, হ্যাঁ আমার লিগে এমন চিন্তা করছে এই জন্য আরে ধন্যবাদ। আসলে এমন চিন্তা তো আসলে কেউ করে না, দেখলেন তো আপনাকে সামনেই কইলো। চর্বি করে না বিয়েন, চর্বি করে না বিয়েন, বুঝতে পারছি। সে শাক আই নাই কইতেছে আপনার লিগে শাক আনছি চর্বি করার লিগে। তাই আমার চর্বি নিয়ে আর অনেক টেনশন, আমার নিজেরও টেনশন। তো সরিষা শাক কিন্তু আসলে ভালো লাগে যদি চিকন করে কাটা যায়, কিন্তু সরিষা শাক অনেকে খায় না, অনেকে পছন্দ করে না। না আমার তো ভালো লাগে। আরেকটা শাক আছে না কি জানো আমি ওই যে চিরল চিরল পাতা, ধনিয়া পাতার মতো, ওই যে না মেথি শাক না, আরেকটা ছিল কি জানো জিরা শাক, ওই যে ও করছে জিরা শাক খাও নাই? জিরা শাক তো মজা লাগে, জিরা শাক তো আমিও খাইছি, জিরা শাক খাইছি আমার দাদি থাকতো, আমার দাদি খাওয়াইতো। জিরা শাকে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, মাই খাইছেন জিরা শাক?
খাইছি না।
কালো জিরা শাক কিন্তু মজা লাগে। যাই হোক, হয়তো বা আপনার অনেকে আমার মানে এক এক দেশে এক একটা খাবার, অন্য অন্য দেশে লাল শাক ছাড়া শাকই চেনে না, ঠিক না? শাক মানে লাল শাক, পালং শাক,
না আমার পেঁয়াজ সবাই লাগাইতেছে।
শাক আপনাকে চকে অনেক শাক থাকে, আপনাকে সবার আগে আপনাকে চকে শাক হয়। আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখতেছি একদম ধুমধাম সব গুছানো হচ্ছে। আমি উঠছি অনেক আগে, আমার যদিও আমি উঠতে চাইনি, এই যে বড় ভাবির ছেলের জন্য উঠতে হয়েছে। আমার আবার কানের কাছে can can ban ban করলে আমার ঘুম হয় না, আমি যত রাত্রেই ঘুমাই না কেন। তো আমি আর ভাইয়া লাস্টে ঘুমাইছি, তারপরে ভাইয়াও ঘুমাইতে পারে নাই এটার লিগা, এটা এত জ্ঞান জ্ঞান করে। সকালে ঘুমায় যায়, আবার ঘুমাই যাবো দেখেন, উঠছে অনেক আগে না,
জ্ঞান কিনা পাগল তো তাও তো এই মেজবান মুজবান আইসন কম বিরক্ত করতো।
হ্যাঁ প্রচুর। তো এইখানে আবার সব গুছাই ফেলতেছে। যে
ভাঙ্গু
কি গো মা, কি
ভাই বাবা
আমি কইছি কি সকালবেলা আগে এটা যা খিচুড়ি মিচুড়ি চড়াই দিত না রে, বত্তা আর হইলো মাছ ভেজে খাইয়া দিত, না খাইয়া কি যাবো নি মেহমান? তাহলে ভিজাই থাও খুকি নে। তো এখানে যে মা হইলো মাছের পোলটা দেখেন, আমি যে মাঝে মাঝে মাছ আচার দিয়ে ভাঙি না, করতে শিখছি দেখেন, করতে শিখি নাই আমি, হলো আগে ভাঙতাম, মা তো পরে আইছে, মায় দেখতে শিখছে।
মা তো পরে এসে দুনিয়াতে।
ও সরি, দুনিয়াতে না দেখছে পরে। আর তুমি কি আমার আগে ফ্রিজ দেখছো? হেলিগে কইতেছে, ওইটা কইতেছে মার, এটা দেখাইতেছে। মা তুমি আগে আইছো না আমি আগে আইছি? তুমি আর আমি একসাথে আইছি, বুঝছো? ওই কথা কই না। এ ভাবি, এ কইলাম আপনি টাকা দিলেন কে না?
আল্লাহ দুনিয়াতে একদিনই চালাইছে।
মা আর আমি একসাথে আইছি কি লিয়ে জানেন? আমি হইছি পরে তাই মা ডাকা শিখছি না, তাহলে মা আর আমি একসাথে আইলাম না। মা একটা নারী হিসাবে, মেয়ে হিসাবে হয়তো দুনিয়াতে আগাইতে পারে, কি মিজান? তাহলে আমি খারাপ কি কইছি? আর এদিক দা খুকিয়ারা সব বুড়ে হেলাইতেছে, কারণ কি তাড়াতাড়ি আজকে আর বিয়া বাড়ি ভাল লাগতেছে, আর গ্যাঞ্জাম ভাল লাগতেছে না, এর লিগে প্রচুর গ্যাঞ্জাম করছে।
গনেন ওই সাইডে রাখেন।
ওই পিছনে স্টেজ দেখতে যাবি না, ওইটা যে ভেঙ্গা লাগা ককে আমরা টাকা দিছি না, এটা টাকা অনুযায়ী নাকি আমাদের এই সাজানো দেয় নাই, আমরা অনেক টাকা ইনভেস্ট করে ফেলছি, কিন্তু যেভাবে সাজানো চাইছিলাম, যেভাবে ই চাইছিলাম, একটা গেটও দেয় নাই, বুঝেন নাই? আমরা গেট না বানাইয়া যেই টাকা পাইছি, মানুষ তো গেট বানাইয়া ওই টাকা পায় নাই। আমি এমনও বিয়া দেখছি, সত্যি কথা। হ্যাঁ, গেট না বানাইয়া যে টাকা পাইছি, এমনও মানুষ আছে গেট বানাইয়া এমন টাকা পায় না। আমি এত সুন্দর সুন্দর বিয়া খাইছি, এমন দেখছি আমি, 100-500 টাকা দিয়া দিছে, এক খেল খোল খোল গেট খোল এরকম। যাই হোক, এদিকে গুছা ভাবে আয় পড়ছে ঝাড়ু দিতে, গুছানো হোক আর না হোক, আরে না। মুরগির বাচ্চাই দেখেন, ছোট্ট একটা দেখেন ঝাড়ুর মাথা মাথা ঘুরতেছে। সরে নোক সরে নোক, হ্যাঁ এবার দেন, সরে গেছে, এই যে সরে গেছে। আমি চলে যাই। এই হলো বাড়ির এখনকার বর্তমান পরিস্থিতি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এই অবস্থা। ও ঘুম থেকে তো উঠতে চাই না, জোর করে উঠেছে। আমার বাপের ভাবলাম যে বাপ একটু, বাপ অনেক কাশে গনতাছে মিজান। আসলে কয়টা চেয়ার দিছে? 25টা। ওই বাড়িতে আসেনি যে একটা ওকে, তো কি হইছে?
বাবু বাবু পাতলা গেছে।
মুরগি গলা লাইছে পাড়াটা, মুরগি বাচ্চা, ও নিজেও বাচ্চা,
ও পাড়া দেয় মুরগি বাচ্চারে। এই সামিয়া, হ্যাঁ
তাই কঠিন তো। তাহলে ওই যে চাটকাই দিছে যে,
হ্যাঁ পাড়া দেয়।
এই যে আমাদের বাড়ির সবচেয়ে সুদর্শন নারী হলো এটা। দেন অবস্থা দেন, সকাল রাত্রে তিন কি যেন মিষ্টি নষ্ট করে, দিনে হইল পরিবেশ নষ্ট করে। দেখেন দেখেন অবস্থা দেখেন।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, আব্বা আব্বা দাঁড়াও দাঁড়াও।
ওকে, তো এটি গুছাক,
ওটা ওখানে থাক, ওটার উপর থাক, ওটা থাক অন্তরি। আয় আজকে আয় না না নিতে তুমি ঠিক আছে নি বইব কই আড্ডা দিতে, আড্ডা আড্ডা লাগবো।
একটা তো লাগবো, আর একটা তো লাগবে, আর একটা লাগবো।
এটা ধরে যে
কোনটা?
ওটা
হ্যাঁ ওটা ধরো
সাবিনা পা ওঠেন। হ্যাঁ এবার বহেন। মাইয়া তো বুগল থুন গেছিল গা সাবিনা পার।
অনেক মরে লাগে হুইসান
ওখানে বসে, ময়লা ময়লা।
মরে লাগে শুয়ে কি খান
অবস্থা।
কালকে ছোটটার উপর দিছিল ঠ্যাং উড়াইয়া।
ওই পিচ্চিটা মুরগির বাচ্চা দেখে দেখে পাড়া দিতেছে।
এই সরো সরো বাবু সরো।
আসো আসো আসো, এখানে আসো।
বাচ্চা বাইরে গেছে,
কোন বাচ্চা?
মুরগি ছাড়ছে না, বাচ্চা বাইরে গেছে।
তো ওই বাচ্চাই তো পাড়া দিতেছে গাদা।
এটাই পারে দিছে।
এটাই এই যে হেন একটা ছিল, এটা পাড়া দিছে। তো এদিকে হলো ফোন দিছে।
ভিডিও যাবে ভালো দেখা যায়।
কাকি আনতে যাওয়াটা বিষয় না, বিষয়টা কি শুনেন,
অনেক সমস্যা আছে।
একদম পিরাম তোমার
পিড়াইব বলে।
বারবার আমার গুতাইতেছে।
বাড়িতে একটা প্রবলেম হয় অনুষ্ঠান।
এই মাঠের মাঠটা
এটা গুনছি না। আর আরো আরো আছে।
না না।
তো যেটা বলতে চান, বিয়ে বাড়িতে একটা সমস্যা হয়েই থাকে না, সেটা হলো আড়াইতেই থাকে। হয় স্যার তো আড়ায় না, কাপ পিরিস চামিচ চামিচ এগুলো আড়াইতেই থাকে, কারণ অনেক হারাইছে, জরিমানা দিতে হয়।
কমছে। মান্না কই রে তুকি তুকি তুকি।
তো যাই হোক, এটা হলো সকালবেলা হলো, আমরা হলো বসে আছি যে যার মতো করে, এখনো ওই সিচুয়েশনে নাই কেউ। ওই যে মুখ দিছ ও মা গো মা, আমি তো দুই না, আমি মুখ দুই না মনে হইতেছে এরকম। যেদিন দুই সকালবেলা দুই না দিলে একদম 12টা খাওয়া রাখতা সত্যি, দুইলে একদম তাড়াতাড়ি দুই না দিলে নাই।
ওই দেখো মোহাম্মদ দেখো, মোহাম্মদ দেখো, মোহাম্মদ
যাই হোক, মা রান্না চড়াইবে না সকালবেলা।
বাসন নিয়ে হওয়ার আরেক বেশি খুশি
তো আমার আব্বা হইলো সকালবেলা হইলো মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে খাচ্ছে।
তুমি এই যে পান সিগারেট আর খাইতে পারবে না, বুঝছো?
এখানে সবাই মোটামুটি ভাবে যারা মেহমানরা আছে তারাও মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে যে যেভাবে খেয়ে সময় কাটাইতে পারতেছে এভাবে।
তোমার তেলি বাইরে গেলে
মানা হলো সবচেয়ে চালাক, এখানে যে আছে সবচেয়ে চালাক হলো মানহা, বুঝছেন?
আর সবচেয়ে ট্যালেন্টও মানহা, টুক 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 করে ঘুরে জানেন।
এখানে এখানে যতগুলা মানুষ আছে,
আমি খালি যে হেরে দিই মানহার পার নিচে মানহা, এক জায়গায় যাইতেছি পায়ের নিচে মানহা। কি রে আমার জুতা নিছিস কে? জুতা দে। কি রে এমনি ঠান্ডা লাগছে আমার। এ মানহা, এই কি করতেছিস তুই?
হ্যাঁ, আমি সবার আগে ভাত খাইতেছি।
হ্যাঁ, সবার আগে ভাত। আরে মানহা রে, এই দেখেন,
আতিয়া আতিয়া
দেখ সকাল, এই যে আমার আরেকজন দেখেন অবস্থা দেখেন, আরে চোখ দিয়ে পানি বেড়ে গেছে, ঠান্ডা লাগছে সব বাচ্চার, প্রত্যেকটা বাচ্চা।
না আমি খাম না, তুমি নাও।
মিমকে আনতে যাবে, কে কে যাবে আমি ঠিক জানি না।
পড়বি।
সকালবেলা এই পড়ে যাবা, এই হাঁচি সকালবেলা করে আমার শ্বশুর হলো। আবার কি দিয়ে খাইতেছেন?
ঠান্ডা তো লাগে, আমি ঘুমাইছি তো আমি
হাত দিয়ে ঢেকে রাখছে।
খুকি কি মুড়ি বেলাইতেছস? পায়েস দা মুড়ি দিয়া। অনেকদিন পরে দেখলাম খাইতে, যদিও আগে একটা সময় আমার দাদির থেকে দেখতাম খাইতে পায়েস মুড়ি। যাক, তাহলে আপনাদের এখানে এখনো চল আছে পায়েস মুড়ি, তারপরে মিষ্টি দিয়ে মিষ্টি শিরাদা মুড়ি না রে। যাই হোক,
কি খাবা?
দেখে তো মনে হইতেছে কি টেস্টি খাবার খাইতেছেন। আল্লাহ রে, ভাবিও নিচে দেখেন,
হ্যাঁ, মুড়ি দিয়ে হলো এই মিষ্টি দিয়ে মুড়ি।
আদর না
এ ভাবিও তো খাইতেছে, কি টেস্টি খাবার খাইতেছে।
এই ভাবি একটা চেয়ার নিয়ে বসে খান, মিষ্টি আর মুড়ি খুব মজা তো।
দেখ মনে হইতেছে খুবই টেস্টি খাবার খাইতেছে তারা।
এ আমার এই ভাবিরে দেয় নাকি? এই ভাবিরে।
হ্যাঁ।